আসসালামু আলাইকুম, welcome to Adrita selai ghor। আমি আজকে আপনাদের সাথে বাচ্চাদের খুব সুন্দর একটি ডিজাইনের সালোয়ার মাপসহ শেয়ার করব। আমি কাপড়ের মাপটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি লম্বায় নিয়েছি 17 ইঞ্চি এবং পাশে নিয়েছি 10, মানে ডাবল করলে 20 ইঞ্চি। তো এখানে 4 পাট করা আছে। এটা হচ্ছে বন্ধ সাইড, এটা খোলা সাইড। আমার হাতের দিকে সাইডটা হচ্ছে বন্ধ সাইড। এই যে 4 পাট করে নিছি। এখন আমি হাইয়ের মাপ নিব, হাই নিব 9 ইঞ্চি, যেহেতু 1.5 বছরের বাচ্চা। এবং নিচে যে কুচি হবে, এখানে আমাদের হাফ ইঞ্চি চলে গেলে থাকলো 9.5 ইঞ্চি। তো এখানে আমাদের পায়ের ঘের হচ্ছে 8 ইঞ্চি, মানে অর্ধেক 4, কিন্তু কুচির জন্যে টোটাল ঘের নিছি 9 ইঞ্চি। এখন আমি দাগ অনুযায়ী কেটে নেব। তো বলে রাখছি, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এটা আমি নিচে পাইপিং দিব। এখানে আমাদের পায়ের ঘের হচ্ছে 8 ইঞ্চি নিলেই চলে, তো আমি 9 ইঞ্চি 1 ইঞ্চি এক্সট্রা নিলাম। এটা আমি কিভাবে ডিজাইন করব তো দেখিয়ে দিব, সেলাই দেখতে থাকেন। তো কাটিং কমপ্লিট, এবার সেলাই চলে যাব। এখানে আমি প্রথমে হাইয়ের অংশ দুই পাশে দুই পাট নিয়ে দেখো কিভাবে জয়েন দিয়ে নিচ্ছি। এই হলো এক পাট হাইয়ের, দুই পাশের এক পাশ সেলাই করে নিচ্ছি। তো সেমভাবে আরও আরেক পাশ আমি সেলাই করে নিচ্ছি। এখন এই যে সেলাইয়ের পরে কেমন হয়েছে আমি বাস দিয়ে নিচ্ছি। এখন এই যে নিচে কুচি হবে, আর এটা হচ্ছে বর্ডার। এখানে দেখি আরেকবার দেখিয়ে দিই, যে 9 ইঞ্চি আছে, কুচির পরে আমাদের 4 থাকবে, আর লম্বায় আছে এখানে আমাদের 16 ইঞ্চি, আর নিচে ঘেরে 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চির মতো যাবে। তো এটি আমি আবারও বলে নিচ্ছি, 1.5 বছরের মেয়ে বাবুর জন্য তৈরি করছি। এই কুচিগুলো দেখেন কিভাবে আমি দিচ্ছি, একটু বড় বড় করে দিচ্ছি যাতে কুচির বাঁশটা উপরে পড়ে।
তো এইভাবে দুই পায়েরই নিচের অংশে কুচি দিয়ে নিচ্ছি। কুচির পরে আমাদের 8 থেকে 8.5 ইঞ্চি কাপড় থাকবে। এখানে আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। একইভাবে অপর পায়ের নিচের অংশটিও দেখেন কুচি দিয়ে নিচ্ছি। আমার কুচিটা কিভাবে দিচ্ছি ভালোভাবে খেয়াল করেন, একটু বড় বড় করে 1 ইঞ্চির মতো কাপড় ধরে ধরে কুচি দিয়ে নিচ্ছি। এখন আমাদের কুচি দেওয়া কমপ্লিট। একটু দেখিয়ে দেই কেমন হলো। এই যে এটা উপরের অংশ, এটা নিচের অংশ। এই যে এখন আমরা নিচের অংশে পাইপিং দিয়ে বর্ডার লাগিয়ে নিব। এই জন্য কাপড়টিকে সোজা করে নিচ্ছি। এই যে এরকম হবে বর্ডার দেওয়ার পর। এইভাবে আমি এখন সেলাই করে নিব, আপনারা দেখতে থাকেন। প্রথমে আমি যেটা দিয়ে পাইপিং দিব সেখানে একটা সেলাই দিয়ে নিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে একবারও করে নিতে পারেন। দেখিয়ে দিচ্ছি কতটুকু হলো। কুচির পরে 8 ইঞ্চি। তো আমরা পায়জামার কাপড়টিকে সোজা পাটে এবং এই যে আমরা বর্ডারের কাপড় সেটা নিচে দিয়ে পাইপিংয়ের কাপড়টি ঠিক পায়জামার কাপড়ের উপরে রেখে দেখেন কিভাবে সেলাই দিচ্ছি। আপনারা যদি সেলাই কাজে নতুন হয়ে থাকেন একটু টেনে টেনে দেখবেন, আশা করি বুঝতে পারবেন। তো এই যে সম্পূর্ণটা এভাবে সেলাই করে নেব। একসাথে আমি বাঁশ দিয়ে নিচ্ছি উপরের পাটটা। এই যে দেখেন নিচে বর্ডারের কাপড়, তার উপরে কুচি, তার উপরে আমাদের পাইপিংয়ের কাপড়টি বসিয়ে এভাবে চাপ সেলাই দিয়ে নিব। তো সেমভাবে দুইটা পায়ের মুহুরির সেলাই করে নিব। একটি আমি দেখিয়ে দিলাম যেরকম হবে সেলাইয়ের পরে। এখন আমাদের সেলাই কমপ্লিট। দুটো মুহুরি পায়ের মুহুরি আমি সেলাই করে নিচ্ছি। এখন সম্পূর্ণটি জয়েন দিয়ে নিব। দেখেন কাপড়টিকে আমি উল্টে নিছি, উল্টে সাইড থেকে একদম দুই পাশে এক মাথা থেকে আরেক মাথা সেলাই করে নিচ্ছি। দেখেন এই যে হায়ের অংশে এসে পড়ছি। এটা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিতে হবে।
চাপ সেলাই দিয়ে নিচ্ছি সাইডে। তো কমপ্লিট। এখন আমরা উপরে এই যে এরকম হয়েছে সোজা করে নেই। এখন আমি উপরে একটা ডিফারেন্ট কাপড় দিয়ে ডিজাইন করব, যেটা এক্সট্রা। এই যে দেখেন কেমন হয়েছে। তো এর জন্য আমি কাপড় নিচ্ছি হলো 15 মানে 30 ইঞ্চি। এখন সাইড থেকে জয়েন দিয়ে নেই এক মাথায়। এখন পায়জামার কাপড়ের সাথে আমরা এটুকু জয়েন দিয়ে নেব। তো আমাদের যে সেলাই ছিল মাঝখানে ঠিক মাঝ বরাবর রেখে দুই সাইডে আমরা দুইটা কুচি দেব। কুচিটা কিভাবে দিচ্ছি দেখেন, যে দুই পাশে জাস্ট, মাঝে আমরা কোনো কুচি দেব না। এই যে একটা এদিক থেকে আরেকটা ঠিক অপোজিট সাইড থেকে। তো খেয়াল করেন একটু ভালোভাবে। এই যে দেখেন, এই যে একটা দিলাম একদিক থেকে, আরেকটা আমার হাতের বিপরীত দিক থেকে, দুইটা একদম সমান করে। এই যে দেখেন, নিচে আছে আমাদের সালোয়ারের কাপড় সোজা পাটে, আর উপরে আছে আমাদের উপরের যে কোমরের পাটের কাপড়টুকু সেইটুকু। এই যে দেখেন কুচিটা কিভাবে দিলাম, এই যে এরকম হবে নিচে। তো এইভাবে সম্পূর্ণ রাউন্ড করে নিব। এখন আমরা এখানে রাবারের গড় করে নিচ্ছি। আপনারা চাইলে একসাথে রাবার দিয়ে করতে পারেন। তো আমি এক্সট্রা আলাদাভাবে রাবার লাগাবো, এই জন্য গড় করে নিচ্ছি। এই যে একটু চাপ সেলাই দিয়ে নিলাম, এই যে ফাঁকা রাখলাম, এখান দিয়ে আমরা রাবার ঢুকাবো। তো এভাবে সম্পূর্ণ রাউন্ড করে নিব। তাহলে আমাদের তৈরি হয়ে গেল এই সুন্দর সালোয়ারটি বাচ্চাদের। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখেন দুই সাইডে কতটা সুন্দর হয়েছে সালোয়ারটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।